হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে গেছি আমাদের এখানে সুভাষ দ্বীপ পার্কে। ছেলে আর ও দাদা, আমার দিদির ছেলে এসছে, বলছে মাসি ঘরে বসে বোরিং হচ্ছি, চলো কোথাও ঘুরিয়ে নিয়ে আসো। এইবার ওর মেসো তো বাড়ি নেই, কি করব, নিজে নিয়ে গেলাম। তো কাছেই পার্ক, রুমের থেকে বেশি দূরে না। এবার নিয়ে গেছি পার্কের ভেতরে, দেখাচ্ছিল। প্রথমে তো দেখলে যে ওখানে কতগুলো পাখি ছিল, সেগুলো দেখলো। দেখার পর আবার এগিয়ে যাচ্ছি, আর একটু এগিয়ে, পার্কটা অনেক বড়, অনেকটা এরিয়া নিয়েই পার্ক। এবার আরেকটু এগিয়ে যাচ্ছি, এখানে দেখো কত দোকান বসেছে মেলার মতন। এই ডিসেম্বর মাসে অনেক পিকনিকের জন্য অনেক দূরের থেকেও লোক আসে, মানে প্রত্যেক দিনই ভিড় লেগে থাকে। এখন বাবু এটার থেকে ওটায় উঠছে, ওটার থেকে ওটায় উঠছে। এইটা সব ভেঙে ফেলেছে। আর এখানে ছিল তিমি মাছ ঘোরানো, বসে বসার জন্য, সেগুলো তো এখন নেই। এটাই এখন ওরাই বসে তাও উঠছে। কিন্তু রাজ ওকে ঘোরাচ্ছিল, বলছে ভাই পায়ে লাগে, অন্য একটা চলো। তখন অন্য একটা নিয়ে এসছে, আবার এটাই এখন স্লিপ খাবে, এটাই উঠে। বাবু একবার এটাই উঠছে, ওটাই উঠছে, ওর খুব মজা লাগছে। পার্কে গেলে তো ভীষণ মজা পায় বাচ্চারা এমনিতেই। সেখানে ও আর একটাই চলে এসছে এখন ওর ভেতরে, এখানেও স্লিপ খাচ্ছে। বলছে বাবু পড়ে যাবে কিন্তু সাবধানে, তাও শুনছে না। ও বলছে মা কিছু হবে না, এটা হাসছে আবার। এবার ওখান থেকে বেরিয়ে আবার সামনের দিকে যাচ্ছি, এইবার গলি দিয়ে চলে যাচ্ছি। এই যে পাশে দোকান বসেছে, কত কিছু এখানে বিক্রি করে, সবাই কেনে, অনেকেই আসে। ওইখানে একটা ঘরে ছিল, ওখানে একটা উট পাখি ছিল, সেটা আমি দেখাতে পারিনি ভালো করে। এইবার তাও হেঁটে যাচ্ছি সামনের দিকে, আন্ডারগ্রাউন্ডের ভেতরে চলে এসেছি প্রায়। এটা একটা পাখি লয়, পাখি, এখানে শুধু পাখি অ্যাকোরিয়াম, ভেতরে অনেক পাখি টাখি ভেতরে আছে। এখানে টিকিট নেয়, আর ঢোকার সময় টিকিট নেয়। তারপর ওরা ভিতরে খেলা করছিল, দুজনকে পাঠিয়ে দিয়েছি, আমি পাশে বসে রয়েছি। এখানে চেয়ার আছে, এখানে বসে অনেকক্ষণ বসেছিলাম, ওরা খেলা টেলা করেছে। এখান থেকে এখন নেমে যাচ্ছি সামনের দিকে। এখানে ঝর্ণা টর্ণা আছে, তারপর পার্কের নাম সেটা লেখা ছিল ওখানে, অনেক কিছুই ছিল। এখানে বসার কত সুন্দর চেয়ার বানিয়ে দিয়েছে, এটা সকালবেলায় লোকজন বসে আছে। আর ঝর্ণার পাশ দিয়ে রাস্তা, ঝর্ণার পাশ দিয়ে গলি দিয়ে নিয়ে যাচ্ছি আমি। ওদেরকে দেখাচ্ছিলাম যে ঝর্ণায় ঝর্ণার জলের ভেতরে মাছ আছে, কিন্তু একটা এখানে একটা গন্ধ জলে, ওর জন্য বলছে চল ওদিকে চল, এখানে এটা নেই। তারপরে কি জল আছে। এইবার বাবুকে নিয়ে বললাম যে চল ওদিকে চল, আমরা ওদিকটায় চলে যাই। এখানে অন্যরকম একটা গন্ধ আছে জলে, আবার গায়ে ছিটে ছিটে হালকা করে জল আছে ঝর্ণার, আর ওরা ওখানে ছিল, ওখান থেকে দুই ভাই দাঁড়িয়েছিলাম, বললাম চল একটু ছবি তুলে দিই দুই ভাইয়ের। ভিডিও করতে করতে ছবি তুলে নিলাম। ছেলে তো ছবি তুলতে এখনো বোঝে না স্টাইল, কী করে তুলবে না তুলবে, ও তোলার অত মানে অতটা ই না, মানে ও ইচ্ছাই করে না যে অত ছবি টবি তুলি, শুধু খেলার পাগল এখন। এইবার ওখান থেকে নিয়ে যাচ্ছে আবার গিয়ে সামনে একটা গেট মতন আছে ওখানে, ওখানে আসা অনেকে এসে ছবি টবি তুলছে। দুই ভাইয়ের একটু ছবি টবি তুলে নিলাম। আমি ভিডিও করছি, ভিডিওর মাঝে ছবি তুলছি। আর এই ঝাউ গাছের পাশে ছবি তুলে এত সুন্দর লাগে, পুরো সবুজের পাশে ছবি তুললে খুব সুন্দর ছবি ওঠে। তো ওদের একটু ছবিও তুলে নিলাম আর চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করলাম। যেহেতু বাবা যায়নি, আমি অতটাও ঘুরে দেখাতে পারিনি সবটা, যেটুকুনি পেরেছি সেইটুকুনি তুলে ধরেছি। ও দুই ভাই ওখানে দাঁড়িয়েছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি ওদের। বাবু তো দাদাকে পেয়ে ভীষণ খুশি আছে। এবার ওখানটা একটু ঘোরালাম, ঝর্নার জলগুলো খুব সুন্দর পড়ছিল, দারুণ লাগছে জলগুলো। এবার ওখানে অনেকক্ষণ ঘুরেছি, ঘোরাফেরার পরে ওদেরকে নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে যেখানে সদরঘাট ছিল ওখানে চলে এসেছি, গঙ্গার ধারে। গঙ্গার ধারে যে মোমোর দোকান আছে ওখানে বসেছি, বসে মোমো দেয়। তারপর ওই কাকুটা খুব ভালো, বাবুকে খুব আদর করে, আমাদের সঙ্গে বেশ ভালো কথা বলে, ওই জন্য আসলে ওনার দোকান থেকে মোমো খাই। আর এবার ওদের দিলাম, আমি খাচ্ছি, দোকানটা একটু দেখাচ্ছি যে কাকু দাঁড়িয়ে আছে, ওর পাশে ফুচকার দোকান। এবার বাবুকে দিচ্ছে, ওকে জল দেয়, ওকে ভীষণই আদর করে। ওর আলাদা জলের একটা কাপ দেবে, স্যুপ দেবে, ঠান্ডা করে দেবে, মানে ভীষণই করে। এইবার ওরটা একটা আমাদের দুটো ঝাল দিয়েছে, ওটা ঝাল দেয়নি, ও শুধু সস দিয়ে খাচ্ছে, তো খেতে পারে না বেশি ও, ও শুধু বাচ্চা মানুষ মনে খাবো তাই খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে খাও। আমি আর রাজ লঙ্কা দিয়ে নিয়েছি, খাচ্ছি। এইবার ওকে বললাম তুই খা বাবু, বলছে মাসি তাহলে তুমি ভিডিও করো। আর ঠিক আছে, আমি ভিডিও করছি। আর ওরা দুইজন খাচ্ছে, বাবু গরম দেখে এখনও খাচ্ছে না, বলছে মা ঠান্ডা হোক তারপরে খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাই খেয়ে ও ভীষণ খুশি আছে। এইবার মোমো কিনে দিলাম, তারপরে খাচ্ছি, খেয়ে টেয়ে আমরা চলে এসেছি বাড়িতে।